অনেক দিনের ইচ্ছা ছিল যে আন্দামান যাব, তো আজকে সেই দিনটা Finally চলেই এলো। তো ভোরবেলা উঠে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম। আমাদেরকে নিতে এসেছিল অঙ্কনদা আর রিম্পা। আমাদের ফ্লাইট ছিল ওই সকাল সাড়ে আটটা নাগাদ। তো আমরা এই প্রথম Plane চড়বো। আমরা কখনোই Plane করে কোথাও যাইনি, আমি, বাবা, মা কেউই কখনোই Plane উঠিনি বা প্লেনটা কাছ থেকে দেখিও নি। তো Finally আজকে সেই দিনটা চলেই আসলো। তো আমার আর সোনুর একটা ইচ্ছা ছিল যে আমরা একসাথে প্রথম Plane চড়বো। আমার দিদিরাও সবাই হানিমুনে একসাথে Plane চড়েছে প্রথম, তো আমাদেরও ইচ্ছা ছিল যে আমরা দুজনেও একসাথে হানিমুনেই প্লেনটা চড়বো, বাট আমাদের সেটা আর হয়নি, যেহেতু বাবার এটা অফিস থেকে একটা ট্যুর ছিল, তো সেহেতু আমাদেরকে যেতেই হচ্ছিল। আর সোনুও বলল যে আমিও যাব, তো আমাদের সেই ইচ্ছাটা যদিও পূরণ হয়েছে, বাট একই ফ্লাইটে হয়নি, আলাদা আলাদা ফ্লাইটে হয়েছে। ও আর ওর আরও তিনটে বন্ধু গিয়েছিল ওর সাথে, তো ওদের ফ্লাইট আমাদের কুড়ি মিনিট আগে ছিল আর আমাদের ফ্লাইটটা কুড়ি মিনিট পরে ছিল, তো ও আমার আগেই চলে গিয়েছিল। তো তারপরে আমাদের ফ্লাইট ছিল। যাই হোক, আমরা একসাথেই প্লেনটা চড়েছি, একসাথে বলতে একই ফ্লাইটে নয়, আলাদা আলাদা ফ্লাইটে, বাট একই দিনে একটু আগে পরে আমরা কিন্তু একসাথেই সেই প্লেনটা চড়লাম। তো সোনু যখন থেকেই শুনেছে যে আমি ঘুরতে চলে যাব, ওর একটু মনটা খারাপ হচ্ছিল যে আমি ওকে ফেলেই আন্দামানে চলে যাব আর একা একা ফ্লাইট চড়ে চলে যাব। তো সেই জন্যে ওরও একটা ইচ্ছা ছিল, তো সেটাই ও পূরণ করলো। ও সাথে গিয়েছিল, বাট ওর ফ্রেন্ডদের সাথে পরে টিকিট কেটেছিল। দেন সেই মুহূর্তটা চলেই আসলো। আমরা ছোটবেলা থেকে সবাই I think এইটা করেছি যে যখনই Plane আসতো আমরা আকাশের দিকে তাকিয়ে দেখতাম। তো Finally এখন আমি নিজে আকাশে উঠছি আর নিচে সব কিছু ছোট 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 দেখছিলাম। তো খুবই মজা লাগছিল দেখতে, খুবই আনন্দ হচ্ছিল, আর একদিকে একটু একটু ভয়ও কাজ করছিল, টেনশনও হচ্ছিল। তো ওপর থেকে ভিউটা জাস্ট মারাত্মক লাগছিল। প্রথম Plane চড়ার এক্সপিরিয়েন্সটা একটা আলাদাই রকমের ছিল। তো তোমাদেরও প্রথম Plane চড়ার এক্সপিরিয়েন্স কীরকম ছিল আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুবই এক্সাইটেড ছিলাম আমি আর খুবই ভয়েও ছিলাম। তো যতক্ষণ না নামছিলাম ভীষণ ভয় করছিল। তো আমাদের টিকিটের সাথে এই খাবারগুলো ইনক্লুডেড ছিল। তো প্রত্যেকের একটা করে স্যান্ডউইচ আর কফি। কফিটা ভীষণ ভীষণ ভালো খেতে ছিল, খুবই টেস্টি ছিল খেতে। দেন এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে দেখতে আর ফোনে ক্যাপচার করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম আন্দামানে। আমাদের এই জার্নিটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে, চলো বাই।